খুব অল্প উপকরণে সজনে ফুলের বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, মুচমুচে টেস্টি। একটা ভেঙে দেখালাম।
নমস্কার বন্ধুরা, jhal Misti Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাবো সজনে ফুলের বড়া। তো চলুন তাহলে বড়াটা বানাই, কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা। সজনে ফুলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু জল ভাপিয়ে নেব। তো আমাদের সামনেই একটা সজনে ডাঁটার গাছ হয়েছিল, সেই গাছ থেকে আমি ফুলগুলো নিয়েছি। তো চলুন তাহলে জল ভাপিয়ে জলটা ফেলে দিই। এবার আমি কড়াতে জল দিয়ে দিলাম অল্প করে। সজনে ফুলগুলো এবার আমি দিয়ে দেব। ব্যাস, আমি এবার তুলে নেব জল থেকে ছেঁকে। দেখুন, আমি ছেঁকে তুলে নিয়েছি জল থেকে। এবার আমি বেসন দিয়ে মেখে নেব। তো চলুন, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একশো গ্রাম বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব। এবার আমি সজনে ফুলগুলো দিয়ে দিলাম। এবার আমি সরু সরু করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম। এবার আমি সব মেখে নেব। জল দিয়ে আমি এবার মেখে নেব। আপনারা যদি বানান, বেসনের পরিমাণটা একটু কম দেবেন, ফুলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ ফুলটা একটু বেশি থাকলে সজনে ফুলের বড়া, সজনে ফুলের স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। তাই বেসনটা আমি অল্প দিয়েছি। আমার এখানে মাখা হয়ে গেছে, আমি এবার ভেজে নেব তেলে। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি বড়াগুলো সর্ষের তেলে ভাজবো। তো আপনারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছেন, আমি বড়া ভাজলে আমি সর্ষের তেলেতেই ভাজি। সর্ষের তেলে টেস্টটা খুব ভালো হয়, তো আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো এক এক করে ছেড়ে দেবো। এটা হয়ে গেছে, আমি আর এক পিঠটা উল্টে দেবো।
এই সজনে ফুলের বড়া ভাজায় এমন কিছু উপকরণ লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়, খুব মুচমুচে টেস্টি হয় খেতে। তো আপনারা বাড়িতে বানাবেন। ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব বেশ মুচমুচো করে। হ্যাঁ, আমি এবার তুলে নেব। বন্ধুরা, কত সুন্দর হয়েছে বড়াগুলো, খুব মুচমুচে টেস্টি। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। সজনে ফুলের বড়ার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনারা ট্রাই করে বলবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal Misti Ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।